নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের ডিম দিয়ে তৈরি একটা খুবই মজার রেসিপি রান্না করে দেখাবো। এই রান্নাটা আপনারা একবার হলেও করবেন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন মিক্সিং বোলের মধ্যে আদা রসুন নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি 4টে ডিম আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, এলাচ ও তেজপাতা দিয়ে 1-2 মিনিট ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর ওর মধ্যে আমরা তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজটিকে আমরা খুব ভালোভাবে নরম করে নেব। নুন দিয়ে দিয়েছি যাতে নরম হয়ে যায় একটু তাড়াতাড়ি। তারপর আমরা এর মধ্যে আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্টটি দিয়ে দিয়েছি। এরপর খুব ভালোভাবে এগুলিকে ভেজে নিয়েছি যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটি চলে যায়। তার সাথে সাথে টমেটো দিয়ে দিয়েছি। আবার মিক্সিং বোলের মধ্যে কাজু নিয়েছি, তার সাথে কিশমিশ নিয়েছি, একটু অল্প পরিমাণে জল দিয়ে আবার একটা পেস্ট বানিয়ে নেব। এরপর মশলাটিকে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে দেখুন আমরা কষাতে থাকছি খুব ভালোভাবে। এরপর আমরা ওর মধ্যে যে কাজু কিশমিশের পেস্টটা করে রেখেছিলাম ওই পেস্টটিকে একটু জল যোগ করে দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালোভাবে আমরা মশলাটিকে কষাতে থাকবো। এরপর দেখুন আমরা টক দই নিয়েছি 2 থেকে 3 চামচ পরিমাণ, ওইটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে আমরা দিয়ে দিয়েছি। দিয়ে মশলার মধ্যে দিয়ে আমরা আবার কিছু সময়ের জন্য খুব ভালোভাবে কষাতে থাকবো একটু অল্প পরিমাণে জল দিয়ে। দেখুন অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু আমরা মশলাটিকে খুব ভালোভাবে কষাচ্ছি যাতে তেল দেখুন উপরে ছেড়ে বেরিয়ে এসেছে। এরপর 1 চিমটি হলুদ আর লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো জলে গুলে ওর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর কষাতে থাকছি। তারপর ওর মধ্যে আমরা অল্প পরিমাণে চিনি দিয়েছি স্বাদ ব্যালেন্সের জন্য। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে মশলা থেকে যখন তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা ওর মধ্যে দেখুন ডিমগুলিকে ঠিক এরকমভাবে সাবধানে ভেঙে দিয়ে দিতে হবে। এরপর কিন্তু আর নাড়ানো যাবে না। এরপর আমরা ডিমের মধ্যে পরিমাণ মতো অল্প পরিমাণে লবণ, তার সাথে গোলমরিচের গুঁড়ো প্রত্যেকটা ডিমের ওপর অল্প অল্প করে আমরা ছড়িয়ে দিয়েছি। মশলাটিকে কিন্তু আপনাদের আগেই ভালোভাবে কষিয়ে নিতে হবে আর নুনটাও চেক করে নিতে হবে, কারণ এই পর্যায়ে আপনারা আর নাড়াতে পারবেন না এটাকে, তাহলে কিন্তু ডিম ভেঙে যেতে পারে। এরপর ওইগুলিকে নুন আর গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট রান্না করে নিতে হবে। দেখুন এখন ডিমটা পুরো সাদাভাবে উপরে ভেসে উঠেছে। তারপর আমরা ওর মধ্যে ধনে পাতা কুচি ও অল্প পরিমাণে গরম মশলা চারদিকে ছড়িয়ে নামিয়ে নিয়েছি 2 মিনিট থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে। দেখুন ডিমটা কিন্তু ফুলে উঠেছিল, তার সাথে ডিমটা একদম সাদা আস্তরণটা ভেসে উঠেছে। যখন এরকমভাবে ভেসে উঠবে তখনই বুঝে যাবেন এই তরকারিটি রেডি। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর আমার ডিমটাও কিন্তু একদমই ঘেঁটে যায়নি। এভাবে আপনারা বানাবেন, আশা করি এই রান্নাটা আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। এরপর দেখুন এই ডিমটাকে আপনাদের খুবই হালকা হাতে সাইড করে কেটে তুলে নিতে হবে। বেশি কিন্তু জোর দেওয়া যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভেঙে যেতে পারে, তাই গরম ভাতের সাথে এভাবে পরিবেশন করতে পারেন।